ক্রমশ বাড়তে থাকা ডেঙ্গুর প্রভাবের বিষয়ে চিন্তিত জলপাইগুড়ি শহরবাসী। এরই মাঝে জলপাইগুড়ি পৌরসভার অন্তর্গত বারো নম্বর ওয়ার্ডের জলপাইগুড়ি হাই স্কুল সংলগ্ন এলাকায় দীর্ঘদিনের বেহাল অবস্থায় পড়ে থাকা আবর্জনায় পরিপূর্ণ নোংরা পুকুরের থেকে ডেঙ্গু ছড়াতে পারে বলে উদ্বিগ্নতা প্রকাশ করলেন স্থানীয় বাসিন্দারা। যদিও জলপাইগুড়ি পৌরসভার তরফে অতি দ্রুত এই পুকুরটি সংস্কার করা হবে বলেও জানা গিয়েছে।
এ কি বলবেন, এই যে এই যে পুকুরের যে নোংরা আবর্জনা, একটা ডেঙ্গিরও প্রকোপ রয়েছে,
এটা তো কবে থেকে বলতেছে পরিষ্কার হবে হবে, হচ্ছেই না। আর সবাই এখানে নোংরাই ফেলতেছে, না বললেও শুনতেছে না।
মশার কি আতুর ঘর তৈরি হয়েছে?
হ্যাঁ, আতুর ঘর তো আছে এখানে, যত নোংরা, তারপরে এই যে শুয়োর টোর আইনে এখানে ফেলতেছে।
এর ফলে আপনাদের কতটা আহ, পরিবেশের ক্ষেত্রে অসুবিধা হয়?
খুব অসুবিধা, এই মশা একদম ঘরে টিকাই যাচ্ছে না, এত মশা হয়েছে।
আচ্ছা, কি চান আপনারা?
এটা যাতে পরিষ্কার হোক তাই চাই আমরা।
এটা তো মানে বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আর বিশেষ করে আমরা যারা স্থানীয় আছি, আশেপাশে থাকি, সন্ধ্যার পরে এখানে থাকা যায় না, মানে দাঁড়ানো যায় না। আপনি যদি এখানে দাঁড়ান, আপনাকে ঝাঁকে ঝাঁকে মশা ছেঁকে ধরবে। কোনো রকম এই পুকুরের জন্য কোনো রকম কোনো কাজ বা ইয়ে আমরা দেখতে পাচ্ছি না। সংস্কারের কথা প্রতিশ্রুতি শুনেছি বিভিন্ন জায়গা থেকে। আমাদের যিনি কাউন্সিলর তিনিও বলেছিলেন যেটা সংস্কার দ্রুত গতিতে করবেন, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজই হয়নি। আমরা প্রতীক্ষায় আছি যাতে করে দ্রুত এটার নিষ্পত্তি করা হয়, কারণ তা না হলে ইতিমধ্যেই কিন্তু জ্বর ছড়াচ্ছে শহরের মধ্যে। আপনারা জানেন হয়তো যে জ্বর ছড়াচ্ছে। আমাদের বাড়িতেও, আমার বাড়িতে সিনিয়র সিটিজেন আছেন একজন, আমার শাশুড়ি থাকেন এসে, ওনারও জ্বর হয়েছে, কাঁপন কাঁপুনি দিয়ে জ্বর আসছে। আমরা আতঙ্কিত যে এটা কি হতে পারে আগামী দিনে।
মানে এটা আতুর ঘর তৈরি হয়েছে।
এটা আতুর ঘর তৈরি হয়েছে এবং এখানে শুধু ডেঙ্গি নয়, এখানে বিভিন্ন রকম মৃত পশুর দেহাবশেষ থাকে, তার থেকেও নানা রকম জিনিস ছড়াতে পারে অসুখ। বিশেষ করে জলস্তর নেমে গেছে, কুয়োর জলস্তর নেমে গেছে আশেপাশের বাড়ির কুয়োর, বেশিরভাগ বাড়িগুলো দেখবেন কুয়োর দূষিত, কুয়োর জল পান করার অযোগ্য। এবং এই পুকুরের জলের সঙ্গে এর একটা কানেকশন আছে এবং একটা পচা গন্ধ আমরা জলের মধ্যে পাই, এটাও কিন্তু আছে। সুতরাং এই পুকুরটা সংস্কার যাতে দ্রুত গতিতে হয়, আমরা তারই অপেক্ষায় বসে আছি।
আপনার নাম?
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।